আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ সম্পূর্ণ নতুন ধরনের একটি নেক ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। এই টিউটোরিয়াল শেয়ার করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই নেকটির শেষের অংশে পুরোই একটি ফুলের কাজ। তো এই ফুল কীভাবে করা হয়েছে এর সম্পূর্ণ বিস্তারিত আপনারা এই টিউটোরিয়ালে পেয়ে যাবেন। দেখুন কাজটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। চলুন কাজে চলে যাচ্ছি। সো ভিউয়ার্স, আজকের ডিজাইনটির জন্য আমি তিনটি কালার নিয়েছি। একটা হচ্ছে হোয়াইট ইয়ার্ন, আর একটা হচ্ছে মেজেন্টা ইয়ার্ন, আর একটা হচ্ছে গ্রিন। তো এই দুইটা ইয়ার্ন হচ্ছে চিকন সামার ইয়ার্ন, আর গ্রিনটা হচ্ছে লাচ্ছি সুতা। এর কারণ হচ্ছে গ্রিন কালারের এই সুতাটি আমি পাইনি, সেই জন্য আমি লাচ্ছিটা ইউজ করব। আর আজকে আমি 1.7 mm 75 mm এর হুকটি ইউজ করব। সো প্রথমে আমি সাদা সুতার কাজ করব, যার জন্য আঙ্গুলের মধ্যে একটি প্যাচ নিয়ে আমি এখানে একটি স্লিপ not করে নিচ্ছি। দেন এখানে আমি চেইন করে নিব। তো যারা একেবারে নতুন আছেন দেখে নিন, হুকের মাথায় এভাবে প্যাচ নিয়ে এভাবে চেইনের ভিতর দিয়ে আনলেই চেইন হয়ে যাচ্ছে। এরপরও বিস্তারিত শিখতে চাইলে আমার চ্যানেলে বেসিক সেলাইগুলো দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের গলাটি আমি 14 ইঞ্চি করব, এই জন্য আমি 14.5 ইঞ্চি চেইন করে নেব। তো এখানে আমি 14.5 ইঞ্চি চেইন করে নিয়েছি। এর কারণ হচ্ছে যখন আমরা চেইনের ভিতরে ডাবল ক্রোশেট করব তখন চেইনের লেন্থ কমে আসবে। তো নেক্সট রাউন্ডের জন্য এখানে তিনটি চেইন করে নেব এক্সট্রা, এবং তিনটি চেইন বাদ দিয়ে 4 নাম্বার চেইনের ভিতরে ডাবল ক্রোশেট করে নেব। তো ডাবল ক্রোশেট কীভাবে করতে হয়, হুকের মাথায় এভাবে প্যাচ নিয়ে এই দুটি লুপ থাকবে চেইনের, একটি লুপের ভিতর দিয়ে, মানে হচ্ছে উপরের লুপের ভিতর দিয়ে এভাবে লুপ বের করে আনলে তিনটি লুপ হবে, দুটি লুপ ছেড়ে আবার দুটি লুপ ছেড়ে ডাবল ক্রোশেট হয়ে যাচ্ছে। তো এই রাউন্ডে প্রত্যেক চেইনের ভিতরে একটি করে ডাবল ক্রোশেট করে নিব, একটি চেইনও যাতে ফাঁকা না থাকে। এখানে অন্য কোনো কাজ নেই। প্রত্যেকটি করে একটি করে ডাবল ক্রোশেট দিয়ে আমি পুরো রাউন্ডটি শেষ করে নিয়েছি এবং নেক্সট রাউন্ডের জন্য এখানে আমি চেইন করে নিব 4টি।
4টি চেইন করে এখানে এক ঘর স্কিপ করে পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। আবার 4টি চেইন করব, এক ঘর স্কিপ করব, পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। 4টি চেইন করব, এক ঘর স্কিপ করব, পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট। তো ভিউয়ার্স দেখুন, আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নিয়েছি। নেক্সট রাউন্ডের জন্য আমি আবার 4টি চেইন করে নিব। 4টি চেইন করে এভাবে টার্ন করে নিব। টার্ন করে এই যে ফার্স্ট যে চেইনের স্পেস এখানে আমি এভাবে জয়েন করে দেব। দেন আমি আবার 4টি চেইন করব এবং এভাবে আমি 4টি কি 5টি রাউন্ড করে নেব টোটাল, প্রথমটি সহ। সো ভিউয়ার্স, এখানে আমি একই প্রসেস ফলো করে আমি এখানে 5টি রাউন্ড করে নিয়েছি চেইনের, 1 2 3 4 5, এবং আমার এখানে একটি রাউন্ড আছে ফার্স্টের, তাহলে টোটাল 6টি রাউন্ড করে নিয়েছি আমি হোয়াইট ইয়ার্ন দিয়ে। এখন আমি এই যে গ্রিনের কালারটা অ্যাড করব। তো গ্রিন ইয়ার্নটিকে আমি এখানে দেখুন, এটা লাচ্ছি সুতা, লাচ্ছি ইয়ার্ন, তো আমি এটাকে 3 লেয়ার করে নিয়েছি। এখানে একটি নট করে নিতে হবে আগে, দেন আমি এটাকে অ্যাড করব এখানে। এখানে যে 3 নাম্বার চেইন, এই 3 নাম্বার চেইনের ভিতরে সুতাটিকে এভাবে অ্যাড করে এবার এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানে 3টি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপরের ঘরে 4টি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপরের ঘরেও 4টি সিঙ্গেল ক্রোশেট করেছি। তো এভাবে প্রত্যেক চেইনের স্পেসে 4টি করে সিঙ্গেল ক্রোশেট করে যাব। এই রাউন্ডের কাজ শেষ করার পর এরকম হয়েছে দেখতে কাজটি।
এবারে পরের রাউন্ডের জন্য আমি এখানে তিনটি চেইন করলাম, তিনটি চেইনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করব। আর এখানে এই যে চারটি চারটি করে ডাবল সিঙ্গেল ক্রোশেট করেছি, এর মাঝখানের জায়গাটিতে আমি ডাবল ক্রোশেট করে নেব। হুকের মাথায় প্যাচ নিয়ে একটি ডাবল ক্রোশেট করব, এখানে একটি চেইন, একই গ্যাপে আমি আবার একটি ডাবল ক্রোশেট করছি, একটি চেইন করছি, আবার একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট। তো এভাবে আমি 6 বার করব। 1 2 3 4 5 6, আমার 6 বার হয়েছে। একটি চেইন করব, এখানে একটি চেইন করে হুকের মাথায় প্যাচ নিব এবং এই যে চারটি সিঙ্গেল ক্রোশেটের মাঝখানে এখানে একটি ডাবল ক্রোশেট করে দিব, আবার একটি চেইনের গ্যাপ দিব। এরপরের যে এই যে মাঝখান কোন জায়গায় আমি কাজ করছি আপনারা দেখুন, এই যে চারটি সিঙ্গেল ক্রোশেট করেছি, এই পাশে চারটি সিঙ্গেল ক্রোশেট করেছি, এর মাঝখানের জায়গাটিতে আমি আবার একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, এরকম করে 6 টাইম করব, 6 বার। এবং একটি চেইন করব, একটি চেইন করে পরের চারটি সিঙ্গেল ক্রোশেটের পরে আমি একটি ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এভাবে এই রাউন্ডের কাজটি শেষ করব। তো এই রাউন্ডের কাজ আমি শেষ করে নিয়েছি। এই সুতাটিকে এখন কেটে নিব এক্সট্রা একটা চেইন করে। আর এক্সট্রা যে সুতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো শেষের দিকে আমরা লুকিয়ে দিব। এখানে এবার আমি আরেকটি সুতা অ্যাড করব। তো এই শেষের রাউন্ডটি আমি ফ্রন্ট পার্টে করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে আমি সুতাটি কেটেছিলাম সেখান থেকে জয়েন করব।
এখানে সুতাটি জয়েন করে তিনটে চেইন করব। তিনটে চেইন একটি ডাবল ক্রোশেটের কাউন্ট হবে জয়েন সহ। আর এভাবে একটি পেজ নিব, নিয়ে এই যে ডাবল ক্রোশেটের জন্য ডাবল ক্রোশেট করেছি, একটি চেইনের স্পেস দিয়েছি। এই ওয়ান চেইন স্পেসের মধ্যে আমি এখানে ডাবল ক্রোশেট করে নিয়েছি, লুপ বের করে নিচ্ছি দুইবার, তিনবার, আমি এখানে চারবার দিচ্ছি। আপনারা যদি নয়তার সুতায় করেন অথবা গুটি সুতায় করেন পাঁচবার দেবেন। তো চারবার করে আমি এখানে এভাবে সুতাটিকে বের করে এনে এখানে আরেকবার চেইন করে দিচ্ছি। তাহলে এখানে আমার একটি ফুলের পাপড়ির মতো হয়ে যাচ্ছে। তো এখানে আমি এবার একটি চেইন করব এবং এই যে নেক্সট ওয়ান চেইন স্পেস, এই নেক্সট ওয়ান চেইন স্পেসের মধ্যে একইভাবে আমি লুপ বের করে নেব চারবার। আমার এটা সামারিয়ান সুতা, এই জন্য আমি চারবার করছি। আপনারা নয়তার করলে পাঁচবার করবেন। বের করে এখানে আমি এভাবে কাজ করে দিচ্ছি, একটি চেইন করছি, নেক্সট স্পেসের ভিতরে একইভাবে কাজ করছি, ওয়ান চেইন, নেক্সট স্পেসে আবারও ওয়ান চেইন। এবারে সুতাটিকে ছেড়ে দিয়ে প্রথম পাপড়িটির ভিতর দিয়ে এভাবে স্লিপ স্টিচের মতো করে দিচ্ছি। দেন এখানে যে ওয়ান চেইন স্পেস দিয়েছি, এই ওয়ান চেইন স্পেসের ভিতর দিয়ে এবার আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব, তিনটি চেইন করব এবং তিনটি চেইনের গোড়ায় দুটি লুপের ভিতর দিয়ে একটি পিকক ডিজাইন করে নেব, পিকক স্টিচ। একই জায়গায় আমি আরেকটি সিঙ্গেল ক্রোশেট করব, ওয়ান চেইন স্পেসের ভিতরে তিনটি চেইন করব, তিনটি চেইনের গোড়ায় দুটি লুপের ভিতর দিয়ে এভাবে একটি পিকক স্টিচ করে দেব। নেক্সট ওয়ান চেইন স্পেসে একইভাবে কাজ করব। নেক্সট যে ওয়ান চেইন স্পেস সেখানেও একইভাবে কাজ করে নেব। আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব এবং একটি পিকক করছি, দুটি হয়েছে। এবং নেক্সট আবার সিঙ্গেল ক্রোশেট নেক্সট স্পেসে এবং পিকক করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে প্রত্যেক গ্যাপে আমি দুটি করে পিকক ডিজাইন করে নিচ্ছি। এবারে এটিকেও আমি একইভাবে এই প্রথম চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তো হয়ে গেল আমার একটি সুন্দর ফুল। এবার এখানে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে একটি চেইন দিব। নেক্সট স্পেসে চারটি লুপ নেব এখানে। নেক্সট স্পেসে একটি চেইন দিব। নেক্সট স্পেসে আবার চারটি লুপ নিব।
এবারে ওয়ান চেন স্পেসে একটি সিঙ্গেল ক্রোশেট, তিনটি চেইন, তিনটি চেইন করে একটি পিকক, প্রত্যেক স্পেসে দুটি করে সিঙ্গেল ক্রোশেট এবং পিকক। এবারে এটিকে আমি এই যে প্রথমটির ভেতর এবার এখানে তিনটি চেইন করব, দেন পরের পোলে কাজে যাব। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে আমি এই ফুলগুলো করে এই রাউন্ডের কাজ শেষ করব। সো ভিউয়ার্স, এই রাউন্ডের কাজ আমার শেষ হয়েছে এবং আমি সুতাটি কেটে নিয়েছি এক্সট্রা এক্সট্রা চেইন করে। তো এখানে আপনাদের একটু বলে রাখি যে প্রথমে আমি এই একটি ফুল থেকে আরেকটি ফুলের মাঝখানে তিনটে চেইনের গ্যাপ দিয়েছিলাম। তো আমার গ্যাপ, তিনটে চেইনের গ্যাপ দেওয়ার কারণে প্রথম এই দু তিনটা ফুল একটু টান টান খাচ্ছে আমি দেখলাম। তো সেজন্য পরের চেইনগুলোতে আমি পাঁচটি করে চেইনের গ্যাপ দেওয়াতে আমার আর কোনো টান খায়নি। তো আপনারাও সেভাবে যদি মনে করেন যে আপনাদের রাউন্ড শেপ টান খাচ্ছে, খিচে যাচ্ছে, তাহলে আপনারা পাঁচটি করে চেইন করে দিবেন অথবা চারটি করেও দিতে পারেন। এই হচ্ছে কথা। এই পর্যায়ে আমার গলাটি কেমন হয়েছে দেখতে দেখুন, অনেক সুন্দর একটা কাজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।